গোটা রাজ্যের ন্যায় শুক্রবার বিজেপি দলের উদ্যোগে কৈলাসহরে সংবিধান গৌরব দিবস পালন করা হয়। এই উপলক্ষে কৈলাসহর জেলা কার্যালয় থেকে একটি বর্ণাঢ্য র্যালি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে।
সংবিধানের গৌরব দিবসকে সামনে রেখে 11ই জানুয়ারি থেকে আগামী 25শে জানুয়ারি বিভিন্ন কর্মসূচি পালনের উদ্যোগ গ্রহণ করেছে বিজেপি দল। তারই অঙ্গ হিসেবে শুক্রবার কৈলাসহর জেলা কার্যালয়ের সামনে থেকে এক বর্ণাঢ্য র্যালি বের করেছিল জেলা বিজেপি দল। র্যালিটি শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে পুনরায় জেলা কার্যালয়ে এসে শেষ হয়। এই র্যালির নেতৃত্বে ছিলেন জেলা বিজেপির সভাপতি পবিত্র দেবনাথ, কৈলাসহরে বিজেপি মণ্ডল সভাপতি প্রীতম ঘোষ, ঊনকোটি জেলা পরিষদের সদস্য বিমল কর, কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের চেয়ারপারসন শ্রীমতী চপলা দেবরায়, কৈলাসহর মিউনিসিপ্যাল কাউন্সিলের ভাইস চেয়ারপারসন নীতিশ দে সহ প্রমুখ। মিছিল শেষে পবিত্র দেবনাথ জানিয়েছেন যে গত 11ই জানুয়ারি থেকে আগামী 25শে জানুয়ারি পর্যন্ত ভারতের সংবিধানের ওপর বিভিন্ন কর্মসূচি পালন করবে বিজেপি দল।
আজকের এই র্যালি।
নমস্কার। ভারতীয় জনতা পার্টি আমাদের সাংগঠনিক সিস্টেম অনুসারে সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরজির আজকে গত 11 তারিখ থেকে শুরু করে 25 তারিখ পর্যন্ত আমাদেরকে কার্যক্রম দেওয়া হয়েছে। সেই কার্যক্রমের অঙ্গ হিসাবে আজকে আমরা হল সভা করেছি, তারপর আমরা র্যালিতে গিয়েছি। আমাদের ভারতীয় জনতা পার্টি ঊনকোটি জেলা কমিটির উদ্যোগে আজকে এই র্যালি সম্পন্ন হয়ে আমরা আবার এখানে জড়ো হয়েছি। আমাদের সংবিধান প্রণেতা ডক্টর বি আর আম্বেদকরজি উনি যা করে গিয়েছেন, যা সংবিধান লিখে গিয়েছেন, এই সংবিধানকে অবজ্ঞা করছে আমাদের অপোজিশন পার্টি কংগ্রেস এবং অন্যান্য দল। ওরা বলছে ভারতীয় জনতা পার্টি নাকি ভারতের সংবিধানকে বিভিন্ন ধরনের ব্যঙ্গ করছে, কিন্তু ওনারা জানে না ওনাদের সময়ে এই ভারতীয় সংবিধানকে ওনারা কতবার উল্টো পাল্টো কাজ করেছে। এই 356 ধারাকে ওকে নাকামিয়াব করার জন্য 90টি নির্বাচিত রাজ্যকে ওরা বহিষ্কার করেছে।